জার্সি ভাই।
জার্সি। এখন তো ভাই জার্সি হলে সাধ্যের বাইরে, কিনাই যায় না, অনেক বেশি দাম।
জি জি। জার্সি গরু আমি মনে করেন যে সাধ্যের ভিতরে আজকে একটা দেখাবো ভাই, একদম মনে করেন ফিক্সড রেট থাকবে, কোনো দরদাম হবে না, 1,55,000 টাকার দাম।
আচ্ছা, কিরকম দামের রেঞ্জটা আমরা একটু শুরুতে নিয়ে নিই। 1,55,000 জার্সি, দুধের গ্যারান্টি হবে কেমন?
জি জি জি। দুধ আপনার দুই বেলা 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
55,000-এ দুধের জার্সি তো 15 লিটার, তারপর বাচ্চা সহ তো মনে হয়।
জি জি জি। বাচ্চা সব, বাচ্চার সাথে বকনা বাচ্চা, বাচ্চারা দর্শক দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা, তাইলে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর 6 এপ্রিল 2025 রোজ রবিবার চলে আসছি আমরা সুজন ভাইয়ের খামারে। আর সুজন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে, অনেক পুরাতন ব্যবসায়ী। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে ভাই।
আচ্ছা, ঈদের মধ্যে বেচা কিনা কেমন করলেন?
ঈদের ভিতরে, ঈদের আগে যেগুলো কালেকশন করেছিলাম সবগুলো সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা, সব ছেলে আজকে আবার সব নতুন।
জি, আজকে সব নতুন গাবি ভাই।
আচ্ছা, আপনাকে তো কম বেশি সবাই চিনবে, কারণ দীর্ঘদিন যাবতই তো ব্যবসা করে আসতেছেন।
জি জি জি।
তারপর নতুনরা আপডেট করে ওনাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার বাড়ি একের সাথে।
আচ্ছা, এখানে আসার পর যোগাযোগ করলে ইনশাআল্লাহ।
জি জি জি।
ভাই নতুন কালেকশনে কেমন গাবি থাকতেছে আজকের প্রোগ্রামে?
আজকে আছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা আছে, দুইটা ডবল বডির গাবি, দুই দাঁত আর চার দাঁত।
আচ্ছা, দাঁত একদম সঠিক হবে?
দাঁত ধরে দেখা দেবো যে দুই দাঁত আর চার দাঁত। দর্শকের কাছে দাঁত চেনা বোঝা অরিজিনাল দাঁত কাক কয়।
আচ্ছা ভাই, অনেকেই গাভীর দাঁত দেখাইতে চায় না।
যে পাবনা জেলায় কিন্তু আট দাঁত হলেও কয় দুই দাঁত, কিন্তু আমি আজ দাঁত ধরে দেখা দেবো। যারা গরু চেনে ওরা দেখলে বুঝতে পারে আসলে দুই দাঁত।
আচ্ছা, বড় বড় গাভী হবে দুই দাঁতের মধ্যে আর কি।
জি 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 জি।
আচ্ছা, আর কি জাত থাকতেছে এর মধ্যে?
আর একটা থাকবে জার্সি ভাই।
জার্সি। এখন তো ভাই জার্সি হলে সাধ্যের বাইরে, কিনাই যায় না, অনেক বেশি দাম।
জি জি। জার্সি গরু আমি মনে করেন যে সাধ্যের ভিতরে আজকে একটা দেখাবো ভাই, একদম মনে করেন ফিক্সড রেট থাকবে, কোনো দরদাম হবে না, 1,55,000 টাকার দাম।
আচ্ছা, কিরকম দামের রেঞ্জটা আমরা একটু শুরুতে নিয়ে নিই। 1,55,000 জার্সি, দুধের গ্যারান্টি হবে কেমন?
জি জি জি। দুধ আপনার দুই বেলা 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
55,000-এ দুধের জার্সি তো 15 লিটার, তারপর বাচ্চা সহ তো মনে হয়।
জি জি জি। বাচ্চা সব, বাচ্চার সাথে বকনা বাচ্চা, বাচ্চারা দর্শক দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা, তাইলে পরে ওই জার্সি হলে যে আর অনেক টাকা গুনতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
না না, আমার কাছে ভাই পাইকারি রেট, বুঝছেন, আমার লাভ কম সেল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবেই তো হরদম বেচে কিনা।
জি জি। প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনি প্রতিবেদন করেন, কিন্তু প্রতি সপ্তাহের মাল প্রতি সপ্তাহে যদি সেল না দিতে পারতাম তাহলে আমি কালেকশন কিভাবে করতাম?
জি জি, প্রতিনিয়ত আপডেট কালেকশন গুলো আর হইতো না। তো ভাই সুযোগ সুবিধা কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে গাভিগুলো?
জি জি। সুযোগ সুবিধা আমার এখানে আসতেছে, আসি দেখি শুনে দরদাম করলে অনেকে আসতে পারতেছে না, ফোনে দেখি দাম দরকারি বায়না করতেছে, হয়তো 5 দিন 4 দিন 2 দিন 3 দিন পর এসে গরু তুলে যাচ্ছে। আমার খামারের ভিতরে এখনো কিন্তু 4টা গরু আছে বায়না করা গরু ভাই, ওইগুলা ব্যাংক খুললেই বাড়ি চলে যাবে, আপনার রবিবার সোমবারের দিক চলে যাবে।
আচ্ছা, এগুলো তো নিয়ে যাবে আর কি না? আচ্ছা আচ্ছা, তো ভাই এভাবে প্রতিনিয়ত নতুন কালেকশন, এভাবেই আপডেট বেচা বিক্রি হচ্ছে। তো সুজন ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু প্রতিনিয়ত কালেকশন আমরা দেখাই, আর কালেকশন গুলো দেখাই আসি।
জি জি জি। আচ্ছা, আজকে কালেকশন দর্শক দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা চলেন যে কালেকশনটা আগে দেখাই।
চলেন দেখান। আচ্ছা,
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম সাদা কালো লাল তিনটা কালারের কমিউনিকেশনে একটা গাভী নিয়ে আসলেন ভাই, তো অনেক বড় সড়ো বডি। জাত কি ভাই এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না? তবে আড়াআড়িতেও লম্বা সম্বা যেরকম, মানে সব মিলে অনেক কোয়ালিটি সম্পন্ন, অনেক হাইট, ডাবল বডির গাভী না?
জি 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 জি। এটা ডবল বডির গাবি ভাই। জি জি, একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি ধরবো? একদম হলস্টেইন। আচ্ছা, হালকা যে লালটে লালটে ছাপও তো দেখা যায় মাথার দিকে।
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত, এত বড় গাভী 2 দাঁত, আপনি দর্শক দাঁতটা ধরে দেখা দেন ভাই।
এত বড় গাভী দুই দাঁত, জেনুইন তথ্য একদম।
জি জি জি,
আচ্ছা তাহলে ধরেন আমরা একটু দাঁতটা আগে দেখাই দিই, যেহেতু সঠিক তথ্য একদম জেনুইন ভাবে দেখাবেন।
দেখেন
দেখি ধরেন ভালো করে স্পষ্ট করে দেখান ভাই, দাঁতটা আগে দেখি।
দেখেন 2 দাঁত ভাই, দাঁতে দুটি।
একদম জেনুইন দুই দাঁত না? দেখি কাকা একটু হাত দিয়ে ধরেন।
আর আপনি নিজেই ধরে দেখেন, দেখেন।
আচ্ছা সাইডের তিনটা একদম ছোট ছোট দাঁত, এই পাশেও তিনটা ওই পাশেও তিনটা, আর মাঝে এক দুই জেনুইন দুই দাঁত।
জি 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 জি, 2 দাঁত, প্রথম বাচ্চা দেশ।
ছেড়ে দেন দেখছি দুই দাঁত। এবার প্রথম রাউন্ডের গাভী মাশাআল্লাহ, মাথা টাথা মিলায় ভাই অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ গাভী সংগ্রহ করছেন।
জি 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 জি,
আচ্ছা এবার কি প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
এবার প্রথম রাউন্ড বাচ্চা দেশ।
আচ্ছা দেখি বাচ্চাটা একটু নিয়ে আসার ব্যবস্থা করেন। সঙ্গে সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
এটা ষাঁড় বাচ্চা। জি জি জি, বাচ্চারা রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে।
এই যে একদম লাল সাদা টাইপের কালার আর কি। দেখি গাভীর দিকে ছেড়ে দেন একটু দেখি, লাল সাদা কালারের। বয়স কেমন চলে বাচ্চার?
এই বাচ্চাটার বয়স আজ 9 দিন বয়স।
9 দিন। তাহলে তো মোটামুটি দেখার জায়গা হয়ে গেছে।
জি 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 ভাই আসলে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা নিজের মতো যাচাই করেও নিতে পারবে না?
জি জি
এই যে মায়ের বাটি লেগে দুধ খাচ্ছে না ভাই?
জি জি
আচ্ছা এগুলো বড় হলে তো একদম রেড ফ্রিজিয়ান সার হবে।
জি জি, এগুলো রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা এগুলার ভাই মানে দেখা গেলো যখন 3 মণ 3.5 মণ গায়ে শরীরে মাংস লাগবে তখন দেখতে অনেক সুন্দর লাগে।
জি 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 জি,
আচ্ছা তো এখন তো দুধ ক্লিয়ার, ওই হবে টবে এরকম কোনো কিছু নাই।
এখন আমি 23টা পাচ্ছি, যে ভাই সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
সারা বাংলাদেশে যেখান থেকে আসুক 22 গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
জি জি জি, একদম শান্ত শ্রেষ্ঠ ভাই, দেখেন যে কোনো মা বোন এসে দোয়ার দেখে শুনলে পারবে ভাই, একদম খুবই।
আচ্ছা আচ্ছা, ওই দিলে ডালে ঘোড়া কদমে ফসল এরকম কোনো কিছু যেন না হয়।
জি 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 জি, দেখেন উলানটা দেখেন, দেখেন উলানের জায়গা কত ভাই, দেখেন।
ধারবাট চারটা দেখি আমরা একটু কেমন। আচ্ছা দেখি বাটগুলাও তো ভাই একদম দহন করার মতো লম্বা লম্বা বাট।
আর বাট সাইডটা আমি ধারবান সাইডে দেখা দিচ্ছি, আপনার দর্শকের দেখান।
আচ্ছা ধারবাট চারটা একটু দেখানোর ব্যবস্থা করেন, পানাই নেন, ভিজাই নিয়ে একটা একটা করে স্পষ্ট করে টান দেন ভাই,
আমি একটু চাটুক, হ্যাঁ দর্শকের আপনি দেখান বান সাইড কি দেখেন।
একদম দহন করার মতো বাট না ভাই।
জি জি, একদম পেন্সিল বাট,
দেখি বাছুরটা একটু টান দেন, একটা একটা করে একটু টান দেন বাট দেখি। আচ্ছা একটু গ্যাপ নিয়ে টানেন।
এই দেখেন, দেখতেছেন?
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর ধারবাট ভাই।
এই দেখেন 2 নাম্বার।
দুইটা কোনো ঝাঁঝরা টাঝরা নাই না?
একটু সাপ না না, একটু সাধারণ আর কোনো পায়ে দেখেন তো কোনো রসি মসি কিছু লাগে নাকি ভাই?
না ভাই, জাত গাভী বরাবর এরকম ঠান্ডাই হয়।
একটু জি জি, একটু ইট বিষ কিচ্ছু করবেন না। এই দেখেন চারটি বানে দেখেন একদম পঞ্চের মতো বাড়াবেন ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা চারটাই। আর গাভীর আগে পরে কারোর দরকার হচ্ছে না।
জি জি, এই দেখেন একদম খুব ঠান্ডা ভাই, এই দেখেন দেখেন এই দেখেন বালতি লি আসি দোয়া দেখি দেখি শুনে যাচাই বাছাই করে যেতে পারবে।
দেখি মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা দেখি একটু। মাশাআল্লাহ দেখছি ভাই, একদম শান্ত, সাদা জিনিস নষ্ট করতে হবে না।
জি জি,
তো এখন আসলে রানিং কত লিটার দেখতে পারবে?
এখন আসলে পারে আমি 23টা পাচ্ছি, সারা বাংলাদেশ যে ভাই 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এখন এসে একদম 22 লিটার মিলাই নিতে পারবে।
জি জি,
আচ্ছা তো সুজন ভাই গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন? একদম ছোট দামে বলে দিবেন কিন্তু।
এটার দাম চাবো না ভাই, যেটা বিক্রি করবো ওইটাই বলে দেবো ভাই।
কত টাকা একদম সহি নিয়ত বিক্রি?
এটার দাম চাচ্ছে আমি 2,55,000 টাকা।
2,55,000।
জি জি,
আচ্ছা এরপরে কি সম্মানী বা আলোচনা?
হ্যাঁ আলোচনা কিছু হালকা কিছু আলোচনা করা যায় ভাই।
আচ্ছা 2,55,000-এ একদম 22।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, দুধ মিলাই মিলাই দেখে নিবে। চলেন
দুধ দাঁত বাচ্চা গাভী সব মিলায় আসি দেখি শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তা আবার প্রথম রাউন্ডের গাভী একদম জেনুইন দাঁতের মধ্যে না?
জি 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 জি, আর দেখেন উলানে যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, দেখছেন এখনো উলানে কিন্তু এখনো জায়গা দেখছেন এই ঠেক।
আচ্ছা এই জায়গাগুলা কি ভাই আস্তে আস্তে কভার করবে না?
জি জি, আস্তে আস্তে কভার হয়ে যাবে। ঠেক দেওয়া করলা ভাই, ঠেক দেওয়া করলে হলে কি এগুলা কিন্তু পরিপূর্ণ টান হয়ে যায় তো ভাই, বুঝছেন?
সেটাই ভাই, যারা ভাই বোঝে এক নজর দেখলেই বোঝে ভাই, কথা বলে।
জি জি, আরে দেখেন মা গরু পিসাবের পিসাবের রাস্তাতে দেখেন উলান আছে ভাই।
আচ্ছা, যারাই কিনবে গাভী সরজমিনে এসে দেখে নিবে। চলেন আমরা 2 নাম্বারেরটা আস্তে আস্তে দেখাই।
জি জি, আর বাম সাইডে দেখেন দর্শক ভাই, অরিজিনাল দহন করার মতো ভাব।
শুরুতেই আমরা হাঁটানো দিয়েই শুরু করলাম।
জি জি,
মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ ভাই, অনেক বড় সড়ো বডি মনে হয়।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
শুরুতেই ওলান পালান মানে বডি টডি সব মিলে কিন্তু চোখে লাগার মতো একটা ব্যাপার।
জি জি জি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই, অরিজিনাল জাত গরু ভাই।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি জি, এরা চার দাঁত ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা? 4 দাঁত, একদম জেনুইন 4 দাঁত না?
জি জি, একদম জেনারেল চার দাঁত ভাই, প্রয়োজনে দাঁত ধরে দেখা দিচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা, 4 দাঁত এবার কয় নম্বর বাচ্চা দিল?
এবারে যে সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
আচ্ছা, বাচ্চা দিছে এখনো মানে ফুল টুলি ক্লিয়ার হয় নাই না?
না না, এখনো ফুল পড়েনি, বাচ্চারা দিয়েছে 2 ঘন্টা আগে ভাই।
আচ্ছা আচ্ছা, এর জন্য ভাই ফুল পড়তে ভাই এটা ক্লিয়ার হতে কতক্ষণ সময় লাগবে তাও?
এ আপনার আর 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে ফুল পড়ে যাবে।
1 থেকে 2 ঘন্টা পরে ফুল টুল পড়ে যাবে।
জি, যারা উলান ফুলান দেখছেন ভাই, খুব ঠান্ডা ভাই, একদম ইট বিষ কিচ্ছু করবে না গরু ভাই, বুঝলেন?
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
একদম মা বোন যে কোনো লোক আসি বালতি লি, এই দেখেন এরকম দোয়া দেখে শুনে নিবে, একটু ইট বিষ কিচ্ছু করবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ঠান্ডা একটা গাভী ভাই।
জি জি,
আচ্ছা, যেভাবে নাড়াচাড়া করতেছেন মানে দুষ্টু গাভী হলে অনেক নড়াচড়া করতো।
একদম খুবই ঠান্ডা ভাই, এর উপর আর ঠান্ডা গরুই হয় না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর সঙ্গের বাচ্চা এটা সান্না বকন ভাই?
দেখান আমরা ভাই, এরা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, তো ষাঁড় বাচ্চার জাত কি পাইছে মনে হচ্ছে?
এরা জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিল বীজের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা না?
জি জি
এই যে দুধ মনে হয় একবার খাওয়ানোর পরে দাঁড়ানো শিখতেছে।
জি জি জি, একবার খালি শাল দুধ একটু টানি খাওয়া দিচ্ছে, একাই খাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাই ভাই, শাল দুধ কিন্তু খাওয়াই দিলেই বাচ্চা দাঁড়ায় যায়।
জি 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 জি,
আচ্ছা, তো এটার থেকে কিরকম গ্যারান্টি কেমন হবে?
এই গাভীটা যে ভাই 25-এর উপর দুধের গ্যারান্টি থাকবে ভাই, 25 প্লাস।
25-এর উপরে গ্যারান্টি হবে। আচ্ছা, যে যেখান থেকে আসুক ইনশাল্লাহ দুধ তো মিলাই মিলাই নিতে পারবে।
জি জি জি, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে ভাই। সকালবেলা যখন বাচ্চাদের পরে 11.5 লিটার দুধ শাল দুধ টানিছে, আবার দেখেন উলানে আবার দুধ চলে আসবে ভাই।
আচ্ছা, দুধের গাভীর ভাই মানে দেখলেই বোঝা যায়, সিমটম দেখলেও বোঝা যায়, কিংবা বাট মাট উলান পালান সব মিলে।
জি জি জি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারেন যে ওই তলাটা কিসের তলা ভাই। দুধ অরিজিনাল জাত গরু, যদি বাংলাদেশে কোনো জাতের যদি দুধ হয় থাকে কোনো গরুর, তাহলে এই জাতেরই দুধ হয় ভাই।
দুধের কথা চিন্তা করলে টপ যে দুইটা জাত পাওয়া যায় এগুলাই তো সেগুলা, মানে ফ্রিজিয়ানটা হচ্ছে সর্বোচ্চ দুধের জন্য আর কি।
জি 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 জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী আর অনেক বড় সড়ো বডির, বাস্তবে এসে দুধ মিলাই মিলাই নিয়ে যাবে। দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম চাচ্ছে আমি 2,65,000 টাকা।
2,65,000 গাভী বাচ্চা মিলায়।
জি জি, হালকা কিছু সম্মান করা যায় ভাই।
আলোচনা বা সম্মানী কি এখানে হবে? আচ্ছা, গাভী যেটা যেমন কিনা ওইটা তো ওইরকমই দামে বিক্রি হবে।
জি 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 জি,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী গাভীটা দেখে আসতে।
আচ্ছা দেখেন।
সুজন ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাই তো সেই স্পেশাল শুরুতে যে বলে দিছিলেন।
জি জি জি, এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
আচ্ছা, আজকে কিন্তু একদম পর্দায় দাম শুরুতেই বলে দিছেন।
জি জি জি,
আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের ভাই, জাত তেলে একদম বাঘাবাড়ির জার্সি না?
জার্সি বাঘাবাড়ি জার্সি ভাই।
দাঁত বয়স কেমন চলে এটার?
জি জি, এরা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। এই যে মা বাচ্চাকে আদর করতেছে অনেক সুন্দর করে ভাই।
জি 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 জি, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা খুব হুষ্টপুষ্ট বাচ্চা আছে।
বাচ্চা সান্না বকন বাচ্চা বললো। আচ্ছা, হুষ্টপুষ্ট বাচ্চা না? আচ্ছা, বকনা বাচ্চা একদম ভবিষ্যৎ গাভী।
জি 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 জি, বাচ্চাটা রেড ফ্রিজিয়ান জাত পাস ভাই।
বাচ্চার জাত কি পাইছে মনে হচ্ছে? রেড ফ্রিজিয়ান না?
জি জি জি,
আচ্ছা, জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা, তো বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আছে 27 দিন বয়স আছে ভাই।
আর 27 দিনের মতো বয়স চলে।
জি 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 জি,
আচ্ছা, অনেক বড় হয়ে গেছে ভাই, ওই দেখা গেলো ছোট বাচ্চাদের কিন্তু সঠিকভাবে দুধটা বুঝ করা যায় না।
জি জি হ্যাঁ, আসি দুধ দহন করে দেখি, এখন দুধ দেখার জায়গা হয়ে গেছে ভাই।
আচ্ছা, এগুলো তো অনায়াসে। আচ্ছা, ওই হবে আসবে এরকম কোনো কিছু আর নাই।
না না, এরা সঠিক তথ্য দেওয়া যাচ্ছে।
আচ্ছা, এখন রানিং কেমন টানতেছেন আপনি দুই বেলায়?
রানিং 15 লিটার দুধ থাকবে ভাই সকাল বিকাল। জি জি হ্যাঁ, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, যারা আসবে দুধ মিলাই নিতে পারবে একদম। আচ্ছা, নিজের মতো মিলাই মিলাই নিতে পারবে। বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু গাভীর ধার বাচ্চাটার কোয়ালিটি গুলো দেখি কেমন।
আচ্ছা দেখেন, হ্যাঁ একদম খুব স্বাধীন গরু ভাই, একদম মা বোন যে কোনো লোক এসে দোয়া দেখে শুনে নিতে পারবে।
এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে না। আচ্ছা, বাচ্চাটাও তো একদম দহন করার মতোই লম্বা লম্বা বাচ্চা।
জি জি জি
আচ্ছা, দেখি আপনি একটু ধার বাচ্চাটা দেখাই দেন ভিজাই নিয়ে,
এই দেখেন
একটা একটা করে স্পষ্ট করে টান দেন। মাশাআল্লাহ, তো ভালো মোটা এক ভাই, আর গাভী তো খুব ঠান্ডা একদম।
প্রথমে এক নাম্বার দেখছেন ভাই, একদম ঠান্ডা ভাই। এই দেখেন
আচ্ছা, দেখি পরের গুলা দেখি। মাশাআল্লাহ, দেখি ওই পাশের দুইটা দেখান আমাদের। তো ভাই রশি মশি কিচ্ছু লাগবে না।
চারটি বানি ভাই, একদম মনে করেন কিচ্ছু লাগবে না ভাই, আর একদম মনে করেন যে পঞ্চের মতো নরম ভাই, বুঝছেন?
দেখি সামনের ওইটা দেখি। এখন দুধ 15টা বললেন, দহন না করতে পারলে কিন্তু ভাই ওই 15 দুধ হয়ে লাভ নাই।
জি জি একদম দেখেন তো পায়ে পায়ে কোনো রশি টসি কিছু লাগে নাকি, একদম কিচ্ছু লাগে না ভাই, বুঝছেন?
সেটাই ভাই, একদম গাভী ঠান্ডা। দেখছি ভাই, আর সাদা জিনিস নষ্ট করতে হবে না, দেখছি।
জি জি আর দুধটা ঘন কি দেখেন, জার্সি গরুর দুধে কিন্তু অনেক ফ্যাট ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, সেটাই ভাই, যারা কিনতে চাচ্ছে নিজেদের খাওয়ার জন্য হলে পরেও এই গাভীগুলোর দুধগুলো অনেক ভালো লাগে। আচ্ছা, দেখি তলামলা পিছনের ভাই।
জি জি আচ্ছা দেখেন দেখেন গাভীটাকে আপনার দুই সাইড থেকে দেখেন ভাই, দেখেন।
আচ্ছা, জেনুইন 15-র গ্যারান্টি হবে না?
জি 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 ভাই, এই দেখেন ভাই তলায় এখনো জায়গার গাদি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান নিয়ে গেছে। যারা ভাই গাভী চেনে তারা এক নজর দেখলেই বুঝতে পারে।
জি জি জি
আচ্ছা, ছেড়ে দেন, দেখছি ভাই। তো ভাই এটার একদম সলিড গ্যারান্টি 15।
জি জি
গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি 1,55,000 টাকা ফিক্সড রেট ভাই।
আচ্ছা, ওই শুরুতে যে বলে দিলেন, আর তো কোনো কথা মথা নাই এখানে।
জি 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 না, কোনো কথা কওয়ার টাকা নেই ভাই।
আচ্ছা, তো যারাই গাভী কিনতে চায় ইনশাল্লাহ সরজমিন নিয়ে আসবে, সরাসরি যোগাযোগ করলে পরে তো সরজমিনে সবকিছু মিলাই নিয়ে যেতে পারবে।
জি জি ভাই, জার্সি গাভী হলে কিন্তু অনেকে 3 লাখ 2.5 লাখ দাম চায়, কিন্তু আমি দাম চাওয়ালা ভাই, যেটি ব্যস্ত ওইটি বলে দিলাম ভাই।
ভাই আপনাদের হচ্ছে প্রতিনিয়ত সেল, আর যারা 3 লাখ 2.5 লাখ টাকা বিক্রি করে তাদের চিন্তা ভাবনা যে আমরা ওই প্রতিনিয়ত দরকার নেই।
জি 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 ওরা বছরে একটা বেচে, আর আমার কিন্তু সপ্তাহে মনে করেন 10টা গরু, 5টা 10টা গরু বেচি, বুঝলেন?
আচ্ছা, এটাই হচ্ছে পার্থক্য। আচ্ছা, সেটাই ভাই, এই জায়গাগুলো যারা বুঝবে তারা প্রতিনিয়ত দেখে শুনে নিয়ে নেবে।
জি জি ফোন নাম্বার হচ্ছে 017701778068429।
ফোন নাম্বারটা বলে দেন, নিতে হলে যোগাযোগ। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাআল্লাহ।
জি জি ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। জি জি রাত দিন 24 ঘন্টা আল্লাহর রহমতে খোলা থাকে ভাই আমার।
ভাই একদম সবার উদ্দেশ্যে পরিশেষে কোনো মেসেজ বা পরামর্শ, মানুষ ধরাটা যে জায়গায় খাচ্ছে ওই জায়গাগুলো নিয়ে যদি কিছু বলতেন।
গরু কিনতে হলে ভাই আপনার গরু চিনতে হবে, যদি জাত ছাড়া বেজাত কেনেন আপনি শাহিওয়াল গাভী লিজা যদি মনে করেন যে 20 লিটার দুধ হবে সম্ভব, কিন্তু আপনি জাত চিনতে হবে।
না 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 ভাই এরকম।
শাহিওয়াল গরু কিনলে জাত উন্নয়ন করতে হবে, দুধের কোনো ই নেই।
আচ্ছা
আর ফ্রিজিয়ান গরু কিনতে হলে সরাসরি খামারে আসতে হবে।
আচ্ছা, আর গাভী কিনতে হলে এই জিনিসটা দরকার হচ্ছে একটা ভালো ইউটিউব চ্যানেল দেখেন, এবং যারা প্রতিনিয়ত অ্যাক্টিভ নিত্য নতুন জাতের প্রোগ্রামগুলো আপডেট হয়।
জি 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 আর আপনি হঠাৎ করে একটা প্রতিবেদন দেখলেন যে 6 মাস 1 বছর পর নতুন লোকের প্রতিবেদন দেখে আপনি গরু কিনে, ওই লোকের নিজের খামার কি কার খামার কিন্তু উনি কিছু বলতে পারে না।
জি জি,
আর আমার প্রতিনিয়ত কিন্তু প্রতিবেদন বাড়ছে ভাই।
আচ্ছা সেটাই, আচ্ছা সেটাই ভাই,
আমার দর্শক ফোন দিয়ে কয়ে সুজন ভাই আপনার প্রতিবেদন প্রতি সপ্তাহে দেখি, বুঝলেন? কিন্তু পরিচিত অরিজিনাল যে খামারি তার থেকে গরু কেনেন আশা করি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা সেটাই। আচ্ছা, তো সুজন ভাই আজকের আমরা কথা না বাড়াই, আবার তো নতুন কালেকশনে আসলে কথা বলতে হবে।
জি জি জি
তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।